পাঁচই আগস্টের পরে ফ্যাসিস্ট সরকারের পতনের পর আমরা নির্বাচন কমিশন কর্তৃক ট্রাক প্রতীকে নিবন্ধিত হয়েছি। আমাদের প্রতীক ট্রাক মার্কা। ইনশাআল্লাহ আমরা যারা ভিপি নূরের অনুসারী, আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন, বিগত ফ্যাসিস্ট সরকার আমাদের ভিপি নূর বা গণ অধিকার পরিষদকে পাঁচটি আসন, শত কোটি টাকার প্রলোভন, মন্ত্রিত্ব দিয়েও আমাদেরকে কোনো অবস্থায় দুর্নীতিতে আকৃষ্ট করতে পারেননি। এর অর্থই হচ্ছে আমরা যারা ভিপি নূরের রাজনীতি করি, ইনশাআল্লাহ আমরা ভবিষ্যতে দুর্নীতিতে জড়াবো না। রাষ্ট্র সংসদ ভিত্তিক, আসন এরিয়া ভিত্তিক, জনবহুল ব্যবস্থা, সন্ত্রাস দুর্নীতিমুক্ত সমাজ গঠন, সব কিছুতে আমরা বদ্ধপরিকর। ইনশাআল্লাহ আমাদের এই সুনামটা যেভাবে অব্যাহত আছে ভবিষ্যতে অব্যাহত থাকবে। যদি আপনারা আমাদেরকে নির্বাচিত করেন, আপনারা একটি আধুনিক ঢাকা পাঁচ আসন উপহার পাবেন ইনশাআল্লাহ আমাদের কাছে।